স্বাগতম বন্ধুরা, গ্রামের দৃশ্য অংকন oil pastel color দিয়ে। প্রথমে আমি আকাশটা দেখানোর চেষ্টা করছি। একটাই নীল রং দিয়ে আমি হালকা এবং গাঢ়ভাবে আকাশটা দেখানোর চেষ্টা করলাম। এবার দেখাচ্ছি একটি তাল গাছ, এরপর এক ঝাড় কলা গাছ। কুড়ে ঘরের ব্যাক সাইডে আমি আগে drawing টা করে নিয়েছি। দিগন্ত, একটি গাছ, দূরে দুইটি কুড়ে ঘর আছে, ঘর দুইটি কালার করছি। কাছের ঘর দুইখানা, চালা ওপরে হলুদ নিচে লাল দিয়ে মিলাই দিচ্ছি ঘরের চাল। ঘরের অন্য অংশে আমি রং করছি। আমার চ্যানেলের দর্শনার্থীদের প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ, আমার চ্যানেলের ভিডিওগুলো আমি আপনাদের জন্য তৈরি করে থাকি। ভিডিওগুলো যদি কিছু মাত্র আপনাদের ভালো লাগে বা আপনারা কিছু মাত্র উপকৃত হন, তাহলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
ভালো মন্দ যেটাই আপনার কাছে অনুভব হোক, আপনি সেটাই কমেন্টে আমাকে জানালে আমার পরবর্তী ভিডিও তৈরি করতে সুবিধা হবে। আর কোন বিষয়ের উপরে আপনারা আমার ভিডিও চান, আঁকা আঁকি দেখতে চান, সেটা আমাকে জানালে আমার জন্য ভালো হয়। আমি আশা করি সেই আপনাদের পছন্দের সাবজেক্টগুলোতে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। ল্যান্ড আঁকছি, একটু রৌদ্রোজ্জ্বল পরিবেশ আঁকার জন্য ল্যান্ডে ইয়েলো বা হলুদ ব্যবহার করতে হয়। একটি লোক নদীর পাড় বা কিনারা কুল, নদীর পাড় হয়ে গেল। একখানা নৌকা, জলের উপর আমি প্রথমে একটি অংশে লাইট ব্লু দিয়ে কাভার করছি, অন্য অংশটি আমি গাঢ় ব্লু দিয়ে বা গাঢ় নীল দিয়ে কাভার করব। ল্যান্ড থেকে তাল গাছটি পানির মধ্যে ভেঙে পড়েছে। খুব মজা করে একটি দৃশ্য আঁকার চেষ্টা আমি করলাম। আমি জানি না কতটুকু আপনাদের মনোভূত হবে ভিডিওখানা, কিন্তু আমি চেষ্টা করেছি। আপনাদের কোথাও ভুল ত্রুটি মনে হলে কমেন্ট বক্সে জানালে আমি পরবর্তী ভিডিওগুলো তৈরির ক্ষেত্রে সেগুলো মাথায় নিয়ে আঁকতে পারবো। আমি সবশেষে আবারও বলছি, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।